হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কিছু বিষয় নিয়ে বিশদ আলোচনা করব, ভ্যারাইটি বিষয় আর কি। ভ্যারাইটি বিষয়ের মধ্যে হচ্ছে কিভাবে পর্তুগালের স্ক্যাম হয় বা কিছু কিছু স্ক্যাম যেটা থেকে সাবধান থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে সার্ভাইভাল মোড, পর্তুগালে কি আসলে আসা উচিত কিনা, আসলে এসে পড়লে সার্ভাইভাল মোড কিভাবে এটা থেকে উত্তরণ পাবেন, এরকম কিছু টিপস যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। তো আজকে প্রথমেই শুরু করি খুবই কমন একটা স্ক্যাম আমার পরিচিত একজনের হয়েছে সেটা নিয়ে। তো কালকে আমি এটা জানতে পারলাম। আপনারা সম্ভবত Bangla টাউন যেটা মাতৃমনিজের কথা সবাই জানেন, ওইখানে বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের ব্যবসা আছে। তো কাগজের ব্যবসা বলে অনেকে, বিভিন্ন ধরনের কাগজপত্রতে হেল্প করে, অনেকে আছে ভালো হেল্প করে, আবার অনেকে আছে স্ক্যামও করে। সো এগুলো থেকে সাবধান। সো যে স্ক্যামটা হয়েছে ওইটার কথা বলি। এইখানে আপনার সেফে যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে যায় তখন সবার একটা জুনতা মানে অ্যাড্রেস, অ্যাড্রেসের একটা সার্টিফিকেট লাগে। এখন এটা হচ্ছে আপনার বাসার কন্ট্যাক্টও হইতে পারে, আপনার নামে কোনো বিলও হইতে পারে, বা যাদের কিছু নিজের নামে বাসা নাই বা কোনো ই নাই তাদের কি করতে হয়, আপনি যে বাসায় থাকেন ওই বাসার থেকে আপনার এলাকার একটা অফিস আছে, ওটাকে বলে জুনতা অফিস বা কাউন্সিল টাইপের একটা অফিস আছে। ওইখানে গেলে আপনি যে বাসায় থাকেন একটা প্রমাণস্বরূপ, এটা হইতে পারে আপনার সোশ্যালের একটা সার্টিফিকেট, বা এক একটা জুনতা অফিসে এক এক রকমের ডিপেন্ড করে। তো এটা দিয়ে আপনি বলবেন যে আমি এখানে থাকি, তো তারা জুনতা অফিস ভেদে চার্জ নেয় পাঁচ ইউরো থেকে, ডিপেন্ড করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তারা একটা সার্টিফিকেট দেয়, একদিন দিলে পরের দিন এটা কালেক্ট করতে তারা স্ট্যাম্প মেরে সিল টিল দিয়ে দেয়। তো ওইটাকে বলে জুনতা সার্টিফিকেট, বা যেটি বলেন আপনি ডোমিসিল সার্টিফিকেট বা বাসার যে আপনি থাকেন এটার একটা সার্টিফিকেট। সো এটার মেয়াদ থাকে তিন মাস। তো এটা দিয়ে আপনি সেফে বা ই আইমাতে ফিঙ্গারের সময় দিলে আপনি কার্ড ওই অ্যাড্রেসে আসে আপনার, মানে এটা একটা অ্যাড্রেসের প্রুফ। তো এছাড়া যাদের এটা নাই, আইমাতে যারা ফিঙ্গার দিতে যায়, আমি যতটুকু জানি মহাত্মা গান্ধী যেটা এখন মানে সেন্টার গণহারে ফিঙ্গারপ্রিন্ট নেয়, ওইখানে নাকি আইমার একটা ফর্ম আছে, ওইটা নাকি নাই বা অ্যাকসেপ্ট করে না, এরা জুনতাই চায়। আর আইমাতে যাদের ফিঙ্গার হয় বিভিন্ন আইমাতে, তাদের নাকি একটা ফর্ম দেয় যাদের জুনতা নাই, ওই ফর্মটা বিনামূল্যে, ওই ফর্মটা ফিল আপ করে জাস্ট খালি ওইখানে আপনার নাম, অ্যাড্রেস, কোথায় আপনি কার্ডটা যাবে এটা লিখে দিলে ওইটা তারা ফাইলের সাথে রেখে দেয়, আপনার কার্ড ওই অ্যাড্রেস ইস্যু করে। তো এটা ফ্রি অফ কস্ট, এটা আইমারি একটা এডিশনাল সার্ভিস। সো এটা দিলেও হয় যাদের জুনতা নাই। তো এই মাতৃমনিজ এলাকায় আমি যতটুকু শুনলাম, ওই পরিচিত একজন এবং তার সাথে আরেকজন ছিল, এই দুইজন যেহেতু তাদের জুনতা নাই, তারা যেটা করছে যে ওইখানে গেছে, যায় আর কি কীভাবে গেছে আমি জানি না, তারা কার মাধ্যমে গেছে।
তো তাদের কাছে এই জুনতা বিক্রি করতেছে, মানে ওই আইমার যে ফর্মটা আছে এই ফর্মটাই তাদের নাম ঠিকানা একটা দিয়ে তাদের ওইটা টাকার বিনিময়ে তাদের কাছ থেকে ওই ফর্মটা দিতেছে, বিক্রি করতেছে আর কি। তো এটা হলো কাইন্ড অফ একটা কমন স্ক্যাম, যে ফর্মটা আপনার আইমাতে গেলে এমনি ফ্রি দেয়, ওইটা তাদের কাছ থেকে আপনার বিনা মানে কোনো ই ছাড়াই তাদের কাছ থেকে দেড়শো দুইশো যেমনি করে পারে বিক্রি করতেছে। এইটা থেকে সাবধান, আপনারা এইরকম ফর্ম নেবেন না। অনেকে যেটা করে জুনতা বিক্রি করে, ওইটা আলাদা হিসাব, ওইটার একটা সার্টিফিকেট দেয় আপনাকে জুনতা অফিসে নিয়ে যেয়ে ওইটার আপনার ওই বাসায় থাকার প্রমাণস্বরূপ দিয়ে ই করে, ওইটা আলাদা হিসাব। কিন্তু যারা এইরকম আইমার ফর্ম দিয়ে টাকা নিয়ে জুনতার বা অ্যাড্রেসের সার্টিফিকেট দেখাচ্ছেন, সো এইটা যারা মানে যাদের কাছ থেকে যা যদি কেউ নিয়ে থাকেন এটা সাবধান, কারণ এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কাজে আইমা ছাড়া আর কোথাও কাজে লাগে না। আর জুনতা সার্টিফিকেট আপনার অন্য সব কিছুতে, আপনি ব্যাংক অ্যাকাউন্ট বা সোশ্যালে এটা কাজে লাগে, কিন্তু এই আইমার এই ফর্মটা শুধুমাত্র কিন্তু আইমাতে ফিঙ্গারের জন্য লাগে এবং এটা ফ্রি। সো এটা কেউ কোনোভাবে, এটা বিশেষ করে যারা ফ্রান্স বা নেদারল্যান্ডে আছেন, যদি এই ভিডিও দেখেন আপনারা যদি এখানে ফিঙ্গার দিতে আসেন তো এই ধরনের ফর্ম কিন্তু কালেক্ট করেন না, তো আলটিমেটলি দেখা গেছে পরে ভেজালে পড়বেন আর কি, অন্য কোনো কাজ করতে পারবেন না এটা দিয়ে। তো এটা থেকে সাবধান, এটা একটা কমন স্ক্যাম, আমি কালকে এটা জানতে পারলাম। তো মানুষের মাথায় অনেক বুদ্ধি, মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জনের ঠকায় মজা পায়। এনিওয়ে এইটা একটা। এখন আসি সার্ভাইভাল মোড। সার্ভাইভাল মোড বলতে পর্তুগাল এখন তো খুবই ডিফিকাল্ট থাকা, কাজ করা, আর হচ্ছে আপনার স্যালারি যেহেতু কম, এইখানে কেউ থাকে না। আপনি একটা হিসাব করেন, আপনি এইখানে আটশো বিশ ছিল স্যালারি, এখন পঞ্চাশ ইউরো বেড়ে আটশো সত্তর ইউরো বেসিক স্যালারি করছে। এখন আপনি মনে করেন কাজ করলেন বা আসলেন বা পাইলেন বা যাই হোক, কাজ শুরু করলেন, নর্মালি যেটা হয় মিনিমাম স্যালারি হয় আটশো সত্তর। তো আটশো সত্তর আপনাকে প্রতি মাসে আপনি ইনকাম করতেছেন, কথার কথা। এখন এই আটশো সত্তর দিয়ে আপনি কিভাবে চলবেন? এখন এইখানে বাসা ভাড়াও অনেক। এখন আমি এভারেজ বলি, এভারেজ মানুষরা মানে মানবতর জীবনযাপন যেটারে বলে, মানবতর জীবনযাপন কিভাবে করে, মানে এটা খুবই হার্ড লাইনের। তো নর্মালি যেটা হয় এই আটশো সত্তর ইউরোর মধ্যে আপনার হয়তো দুইশো ইউরো নেয় হচ্ছে একটা সিট ভাড়া, হয়তো এক রুমে চারজন থাকে, কোনোখানে ছয়জন থাকে, ডাবল খাট। তো আলটিমেটলি এরকম পরিবেশের মধ্যে মানুষ দুইশো ইউরো দিয়ে মোটামুটি এরকমই। আরও আছে একশো পঞ্চাশও আছে, একশো সত্তরও আছে, আরও একটু খারাপ অবস্থা, আরও বেশি মানুষ, কিন্তু নর্মালি দেখা গেছে দুইশো ইউরো অ্যাভারেজ একটা আপনার সিট ভাড়া, যেটা বলে এক রুমে হয়তো চারজন থাকে না।
অন এন অ্যাভারেজ বলতেছি, এর থেকে ভালো খারাপ সবই আছে। তো আপনার এই হলো কন্ডিশন, এখানে গেল। এখন খাওয়া দাওয়ার পিছিয়ে খরচ কত? আপনারা যদি এখানে সবাই রান্না করে খান একসাথে, তাহলে দেখা গেছে যে ডিপেন্ড করে এখন, এটা হচ্ছে একশো ইউরো মধ্যে হয়ে যাওয়ার কথা, একশো থেকে একশো পঞ্চাশ ইউরো ধরে রাখেন। খুব ভালো মতো একটু ই করলে একশো কমন সবাই মিলে যদি করেন দেড়শো ইউরোর মধ্যে হয়ে যাওয়ার কথা। তাহলে কত গেল আপনার, একটু অ্যাভারেজ ধরলে আপনার সাড়ে তিনশো ইউরো, এখান থেকে কিন্তু নাই সাড়ে তিনশো ইউরো। তারপরে আপনি যদি সিগারেট টিগারেট খান ওটা তো আলাদা হিসাব, হিসাবের বাইরে। আপনি ট্রাভেল বাসের জন্য যাবে লিসবন মধ্যে যদি ঘোরাঘুরি করেন তিরিশ মান্থলি, আর যদি আপনার কাশকাশ বা একটু দূরে কাজ হয় তো ওইখানে আপনার চল্লিশ ইউরো পার মান্থ হচ্ছে ট্রাভেল কার্ড। তাহলে কত গেল আপনার এইখানে সাড়ে তিনশো প্লাস হলো ধরেন চল্লিশ, তিনশো নব্বই। তো আপনার দেখেন বেতনের কিন্তু প্রায় অর্ধেকটাই কিন্তু আপনার কাছাকাছি চলে গেল ইয়েতেই, এই ট্রাভেল কস্ট, খাওয়া দাওয়ার বাসার পিছনেই। মোবাইলের বিল আছে ধরেন অন এন অ্যাভারেজ ডেটা সহ পাঁচ থেকে দশ ইউরো। তারপরে আপনার খাওয়া দাওয়া তো এটা ধরলাম একবারে, আরও যদি আদার্স কোনো খরচ টরচ ধরেন তো দেখা গেছে আরও পঞ্চাশ ষাট ইউরো। তো এইটা হচ্ছে আপনার বেসিক। ধরেন আপনার এখানে সাড়ে চারশো ইউরোর মধ্যে আপনার মোটামুটি এটা হলো এক্সট্রিম পর্যায়ে, মানে এক্সট্রিম পর্যায়ে আপনি চলতে পারবেন। এরপরে আপনি এইখান থেকে হয়তো আপনার আরও চারশো ইউরোর মতো বাঁচবে, এইখান থেকে আপনি যা দেশে পাঠাইতে পারবেন বা আপনি সেভিংস করতে পারবেন, বা আদার্স তো খরচ থাকেই, এটা সবসময় একরকম থাকে না খরচ। তো এইটা হলো আপনি কাজ করলে এইরকম। তারপরেও ইউরোপের অন্য দেশের তুলনায় অনেক অনেক কম। এই চারশো ইউরো জমায়, মানে আপনি এক্সট্রিমভাবে কষ্ট করে থাইকা তারপরে যদি এই চারশো ইউরো জমায় দেশে পাঠান, তাহলে চিন্তা করে দেখেন কীরকম অবস্থা। তো এই হচ্ছে কন্ডিশন বর্তমানে। আর কার্ড পাওয়ার পর অনেকেই দেশে থাকে না, এইটা আসলে পাবলিকলি বললেই কি আর না বললেই কি, এইটাই ট্রু। ম্যাক্সিমাম মানুষই পর্তুগালে থাকে না, তারা ইউরোপের অন্য দেশে যেয়ে কাজ করে, তো অন্য দেশে এর থেকে ভালো স্যালারি পায়, এই কারণেই যায়। তো এখন আপনি থাকবেন কি থাকবেন না এটা আপনার ব্যাপার, বাট অন্য দেশে গেলে আপনি লিগ্যাল ওয়েতে কিন্তু কাজ করতে পারবেন না, এটা মাথায় রেখেন। এবং কার্ড রিনিউয়ের সময় অনেকেরই সমস্যা হয়, আপনার এগুলা এখন যাচাই বাছাই করে, কারণ নর্মালি আপনি সেনজেনের মজাই হচ্ছে আপনার এক দেশে কার্ড থাকলে আপনি অন্য দেশে যে তিন মাস থাকতে পারবেন ইজিলি, নাইনটি ডেজ, কিন্তু কাজের কিন্তু পারমিট থাকে না। তো মানুষ যে কাজ করে আসেই না, দেখা গেছে রিনিউয়ের আগে আসে। তো আগে এতটা সমস্যা করতো না, ইদানিং সমস্যা করে, এগুলো যাচাই বাছাই করে। সো এই জিনিসটা মাথায় রাখবেন, পারলে লিগাল ওয়েতে কাজ করবেন। আমার একটা ভিডিও আছে কীভাবে লিগাল ওয়েতেও কাজ করা যায়, এই ব্যাপারে দেখতে পারেন। তো কোনো কোম্পানি বা এজেন্সির মাধ্যমে ইউরোপের অন্য দেশে কাজ করতে পারবেন লিগাল ওয়েতে, এটা একটা। আর পর্তুগালের টিআরসির যেটা আপনার জবের ক্ষেত্রে যেটা মজা হচ্ছে, আপনার দুই বছরের কার্ড দেয়, এটা হচ্ছে পরের বার রিনিউ করলে আপনি তিন বছরের কার্ড দেয়। সো টোটাল আপনার দুইবার, একবার হচ্ছে দুই বছরের কার্ড, তো তারপরে হলো তিন বছরের কার্ড। তো এই পাঁচ বছর, পাঁচ বছরের পরে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল। এটা হচ্ছে ইজি এবং শর্টেজ এবং কনভিনিয়েন্ট ইউরোপের মধ্যে, তো ভেজাল কম। এই কারণেই অনেকে পর্তুগাল পছন্দ করে, ইনকাম কম, ভেজাল কম, কিন্তু আপনার মানে প্রসেসটা জটিলতা কম। কিন্তু রিনিউ করার সময় এখন অনেকেরই অনেক সময় লাগতেছে রিনিউয়ের ডেট পাইতে। তো ব্যুরোক্রেসি প্রচুর, Bangladesh এর থেকে কম না এখানেও। তো এই ভেজালগুলো আছে। তো আলটিমেটলি খরচ কম, সস্তার তিন অবস্থা, এইটাই আর কি। আর যেটা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন ড্রাইভিং লাইসেন্স দেশ থেকে করে নিয়ে আসার, এটা হচ্ছে আরেকটা সার্ভাইভাল মোডের অংশ। সো আপনাদের যদি তিন বছরের উপরে ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে, তো এইটা এই দেশে কাজে দিবে। পর্তুগালে আপনি আসার পরে আপনি যখন টিআরসি কার্ড পাবেন, দুই বছরের পান, তারপরে যেটা করতে পারবেন, আপনি আপনার যদি তিন বছরের পুরানো ড্রাইভিং লাইসেন্স থাকে, এইটাকে আপনি কনভার্ট করতে পারবেন এই দেশের ড্রাইভিং লাইসেন্সে। এবং তিন বছরের পুরান বলতেছে এই কারণে, কারণ তিন বছরের পুরান হইলে আপনি এই দেশে যে উবার আর হচ্ছে ট্যাক্সি সার্ভিস যেটা বা বোল্ট, এইসবে আপনি কাজ করতে পারবেন। এইসবে আবার কাজ করে টাকা পয়সা ভালো, তো অনেকেই এই কাজ করে। তো আপনার চেষ্টা করবেন যদি পুরান হয় লাইসেন্স খুবই ভালো, দেশ থেকে লাইসেন্সটা করে নিয়ে আসার। এইখানে পরিশ্রমের কাজ করে আপনি এক বছর যদি থাকেন, কোম্পানিতে থাকবেন, তারপরে যদি মনে করেন না স্বাধীনভাবে করবেন, তো আপনি কার্ড পাওয়ার পরে ইচ্ছা করলে আপনি ওই কোম্পানি ছাড়াও আপনি স্বাধীনভাবে এটা করতে পারেন। আপনি কার্ডটা কনভার্ট করে নেবেন। এইখানে বিভিন্ন ওয়েতে ট্যাক্সির আপনি চালাইতে পারেন। একটা হচ্ছে নিজে গাড়ি কিনে, এইটাকে এখানে বলে ফ্লিট, একটা কোম্পানির মাধ্যমে, উবারের মাধ্যমে কোম্পানির ভায়া হয়ে আপনি গাড়ি চালাইতে পারবেন। সো আপনি নিজের গাড়ি থাকলে আপনি ওই ফ্লিটে একটা পার্সেন্টেজ কাটবে আর বাকি টাকা আপনাকে দিবে। আপনি স্বাধীন, আপনি নিজের ইচ্ছা মতো গাড়ি চালাবেন। তো মোটামুটি এটা দিয়ে একটা ভালো ইনকাম করা যায়। আপনি নিজের গাড়ি থাকলে অ্যারাউন্ড দুই হাজার ইউরোর কাছাকাছি আপনার মাসে ইনকাম করা সম্ভব। তো এটা হচ্ছে স্বাধীন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার গাড়ি রেন্টেও নেওয়া যায়। উইকলি দেখা গেছে আপনার দুইশো পঞ্চাশ ইউরো মতো উইকলি রেন্টেও দেয় অনেকে। আবার অনেকে আছে আপনার ওই শেয়ারিও যায়, পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে মালিক নিবে আর পঞ্চাশ পার্সেন্ট আপনার থাকবে, এরকম কমিশনও পাওয়া যায়। সো মোটামুটি তিনভাবেই গাড়ি নেওয়া যায়। আর নিজেরা গাড়ি নিতে চাইলে দেখা গেছে আপনার অন অ্যান অ্যাভারেজ পনেরো ষোলো হাজার ইউরোর মধ্যে আপনি একটা গাড়ি নিতে পারবেন। এখন নর্মালি ইলেকট্রিক গাড়ি ছাড়া উবার বা বোল্টে ই দেয় না, আর পারমিশন দিচ্ছে না। সো একটা ইলেকট্রিক গাড়ি আপনি নিলে পনেরো ষোলো হাজারের মধ্যে মোটামুটি পাবেন। সো এটা দিয়ে নিজের একটা ইনভেস্টমেন্ট নিজের থাকবে, এটা দিয়ে করতে পারেন। আর অন্য অপশনগুলো তো আছেই, পার্সেন্টেজ বা উইকলি হিসাবে ভাড়া নিতে পারেন। তো এই কাজটা করতে পারেন, এটা মোটামুটি প্রফিটেবল, যেহেতু এখানে অনেক ট্যুরিস্ট আসে, ট্যুরিস্ট ডেস্টিনেশন। তো এইটাও মাথায় রাখবেন যে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই নিয়ে আসবেন এবং পুরান হইলে সবচেয়ে ভালো। তো এইটা একটা অপশন আছে এইখানে ভালো ইনকাম করার। আর এছাড়া যারা যে কোম্পানিতে যদি আসেন ওই কোম্পানিতে যদি কাজ করেন, এটা ডিপেন্ড করে, আপনি চাইলে ওইখানে তো থাকতেই পারতেছেন যদি তাদের লাগে। আর ইউরোপের অন্য দেশে যদি মুভ করেন কাজের জন্য বা অন্য কোনো পারপাসে, তাহলে তো আমি যেটা বললাম আপনি এজেন্সির মাধ্যমে গেলে সবচেয়ে ভালো। যদি আপনি পছন্দসই কাজ আপনি পাবেন না, এজেন্সি যে কাজ থাকে ওই কাজই আপনি করতে হবে। আর আপনার অন্য ওয়েতে কাজ না করাই বেটার, তো পরবর্তীতে ভেজাল হইতে পারে, এটা খুবই স্বাভাবিক। তো এই তো আজকে এই পর্যন্তই। সার্ভাইভাল মোড কিভাবে মোটামুটি এইখানে সেট করতে পারবেন বা কি ওয়ে ফলো করলে আপনারা মোটামুটি এইখানে ইনকাম করে চলতে পারবেন একটু ভালোভাবে, এইটা হচ্ছে বললাম। বাট আলটিমেটলি ভিসা অনেক কঠিন, এখন ইন্ডিয়া থেকে ভিসা পাওয়া খুবই ডিফিকাল্ট। ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে পর্তুগালে ভিসা পাওয়ার থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ডিফিকাল্ট, আর ইন্ডিয়া যাওয়া ডিফিকাল্ট। সো আলটিমেটলি আর এখন কোনো সোজা রাস্তাও নাই, একমাত্র ডি ওয়ান ছাড়া আলটিমেটলি খুব ভালো কোনো অপশন নাই পর্তুগালে আসার। আগে যেরকম বিভিন্নভাবে এসে আপনার ট্যুরিস্ট ভিসায় বা যেভাবে এসে আপনি এইট্টি এইট বা এইট্টি নাইনে করা যেত, এখন আর ওই অপশনটা নাই। সো আলটিমেটলি যেটা হয়েছে যে এখন ডি ওয়ান ছাড়া খুব বেশি ভালো অপশন নাই, এবং ডি ওয়ানের মধ্যেও অনেকে প্রতারণার শিকার হন বিভিন্নভাবে। তো আলটিমেটলি এই জিনিসগুলোও খেয়াল রাখবেন, আপনি নিজে করতে পারলে খুবই ভালো, আর কোনো এজেন্সির মাধ্যমে গেলে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে যাবেন। আর যেটা বললাম ওই যে ইন্ডিয়াতে ভিসা পাওয়া আর ইন্ডিয়াতে এই এম্বাসি, পর্তুগাল এম্বাসি ডেট পাওয়া, এটা আসলে ডিফিকাল্ট। এবং অনেকেই কোশ্চেন করেন যে ইন্ডিয়াতে মেডিকেল ভিসায় যায় দাঁড়ানো যাবে কিনা পর্তুগালের এম্বাসির ভিসার জন্য। হ্যাঁ, আপনি অবশ্যই এটা করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো আলটিমেটলি ইন্ডিয়াতে যে কোনো ভিসা নিয়েই আপনি পর্তুগালের এম্বাসি ফেস করতে পারবেন, তো এরকম কোনো সমস্যা নাই। কিন্তু আপনার খেয়াল রাখতে হবে যাতে এজেন্সি আপনাকে সঠিক ডকুমেন্টেশনগুলো দেয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে।